এর আগের দিনের ভিডিওতে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আইবুড়ো ভাতে কী কী হয়েছে, কী কী খেয়েছি, সেগুলো তোমাদের সাথে দেখিয়েছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মেহেন্দি অ্যান্ড সঙ্গীতে কী কী হবে, সেগুলোই তোমাদের সাথে পুরোটা শেয়ার করার চেষ্টা করব। তো আমি যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আগের দিন তো ওদের হচ্ছে আইবুড়ো ভাত হয়েছিল, ওরা যেখানে থাকে মানে সানি সিজনে, তো সেখানেই হয়েছিল। তো তোমাদের তো দেখিয়েছি আইবুড়ো ভাতে গিয়েছিলাম আমি, আর ওখানে ওরা কোথায় থাকে না থাকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবারে হচ্ছে সঙ্গীত আর মেহেন্দি আর পুরো বিয়েটা এখান থেকেই হবে। গ্রিন ভ্যালি রিসর্ট ওরা এখানে একটা বুক করেছে, এখান থেকেই পুরো বিয়ে মানে কনে বিদেই সম্পূর্ণটা এখান থেকেই হবে। তো আজকে হচ্ছে মেহেন্দি আর সঙ্গীত একসাথে, তবে হচ্ছে যে ব্রাইড সে আগের দিনই মেহেন্দি পরে নিয়েছে, কারণ সঙ্গীত যেহেতু আজকে আছে তো সেই কারণে ডান্স টান্স করবে, আর মেহেন্দি পরে তো আর ডান্স করতে পারবে না, পুরোটা ঘেটে যাবে। তো দুটো মিলিয়ে ওরা এটার নাম দিয়েছিল যে ডিজে পার্টি। তো আমরা সেই মতোই এসেছিলাম। তো আমরা এসে নিয়ে এখানে দেখো মাম্মাকে হচ্ছে মেহেন্দি পরাতে বসিয়ে দিয়েছি। ও বাড়ি থেকেই বলেছিল মাম্মা আমিও মেহেন্দি পরবো। তো এর আগের দিন যেহেতু ব্রাইড পরে নিয়েছে অলরেডি মেহেন্দি, আর হচ্ছে যে আমাদের ফ্রেন্ড আছে মানে যার থ্রুতে আমরা বিয়েবাড়িতে এসছি, শাইনি দিদি, শাইনি দিদিও আগের দিন পরে নিয়েছে। অ্যাকচুয়ালি শাইনি দিদি আর হচ্ছে সৌমিক দাদা আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধু, কলেজ ফ্রেন্ড ছিল ওরা, তবে ওরা এখন লন্ডনে থাকে। আর হচ্ছে তবে আমাদের সাথে খুবই ভালো একটা রিলেশন, আমার সাথে তো বেশি মানে সবচেয়ে আমার দিদির মতো অ্যাকচুয়ালি। তো সেই থ্রুতেই আমরা এসছি। শাইনি দিদির বোনের বিয়ে এটা হচ্ছে। তো ওরা যেহেতু আগের দিনই মেহেন্দি পরে নিয়েছে, তো সেই কারণে আরও যা যা বাড়িতে গেস্টরা এসছে, যারা হচ্ছে বড়রা আছে মেহেন্দি পরবে, তো আগের দিন আর কেউ পরেনি। আজকে হচ্ছে যেহেতু মেহেন্দি আর সঙ্গীত একসাথে, সেই কারণে যারা যারা আজকে মেহেন্দি পরেনি তারা তারা মেহেন্দি পরবে, তার সাথে ডান্স এইসব তো রয়েইছে। আর মেহেন্দি তো কিছুটা টাইমের মধ্যে শুকিয়ে যায়। আর এই মেহেন্দিগুলো না তুমি যদি মানে পরার 5, 10, 15 মিনিট পরে উঠিয়ে দাও না কেন, রঙটা কিন্তু একই রকমের আসে। কারণ এগুলো যখন তুলবে তখন হয়তো মনে হয় যে রং নেই, তবে পরের দিনই সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে। তো এটা আমি অনেক দেখেছি। আর যেই দাদাটা হচ্ছে আমাকে মেহেন্দি পরাচ্ছে, এই দাদাটাই হচ্ছে শাইনি দিদির বোনকেও হচ্ছে মেহেন্দি পরিয়েছে, শাইনি দিদিও পরেছে। খুব সুন্দর মেহেন্দি পরায়, আর এত সুন্দর মানে এত তাড়াতাড়ি মেহেন্দিটা আমাকে পরিয়ে দিল মানে। আর দেখো আমি এখানে মেহেন্দিটা তুলেও নিয়েছি, তারপরে আমি আবার রাইট হ্যান্ডে একটুখানি পরেছিলাম, কারণ মাম্মাকে নিয়ে না আমি এতটা মেহেন্দি একসাথে নিয়ে ওকে মানে পারছিলাম না ঠিক।
কারণ ও নিজে পরেছে, ওকে তো 5-10 মিনিট পরেই ধুয়ে দিয়েছি, তো ওর পাপা ওইটা ধুয়ে দিয়েছিল। আর আমি এদিকে যেহেতু পরছিলাম, আমিও কিছুটা টাইম পরে ধুয়ে নিয়েছিলাম, কারণ মাম্মা বারবার আসছে, ওর এটা চাই সেটা চাই, আর বাচ্চা নিয়ে তো বোঝোই মেহেন্দি পরে আর কতক্ষণ থাকবো। আর আমি না মেহেন্দি পরতে ভীষণ ভালোবাসি। বিয়ের আগে আমি প্রচুর মানে সব ওকেশনে মেহেন্দি পরতাম, আর আমার কাছে অনেক বাচ্চারা আসতো মেহেন্দি পরতে, যেহেতু আমার একটু গ্রামের দিকে বাড়ি, আর গ্রামের বাচ্চারা তো বোঝি এর ওর বাড়িতে যায়, তো ওরা সবাই আমার কাছে পুজো হোক সরস্বতী পুজো হোক সবাই আসতো মেহেন্দি পরতে। আর আমিও মেহেন্দি পরাতে পরতে খুবই ভালোবাসতাম। তবে মাম্মা হওয়ার পর আর মেহেন্দি পরা হয় না, আর এখন আর আগের মতো ইচ্ছেটাও নেই। বিয়ের আগে সব কিছুর ইচ্ছেই যেন অনেক থাকে, এখন যত দিন যাচ্ছে সব ইচ্ছে মানে কেমন যেন হয়ে যাচ্ছে, আর সেই আগের হুজুগটা আসে না যে মেহেন্দি পরবো মেহেন্দি পরবো। তো যাই হোক, এখানে অনেক দিন পর মেহেন্দি পরলাম, তো খুব ভালো লাগলো মেহেন্দি পরে। তো মাম্মা দেখো এখানে সঙ্গীত যেহেতু সবাই ডান্স করছিল, মাম্মার মেহেন্দিগুলো তো ধুয়ে দিয়েছি, ও কি করেছে পুরো জামার মধ্যে লাগিয়ে ফেলেছে। বাড়ি থেকে এসে বলেছিল আমি মেহেন্দি পরবো অনেকটা, কিন্তু কি পরার পরে আর ভাল লাগছিল না। আসলে মেহেন্দি পরলে তো হাতগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণে ওর হয়তো ভালো লাগছিল না, আর এক জায়গায় বসে থাকতেই হচ্ছিলো, সেটাও ওর ভালো লাগছিল না, সেই কারণে ওর হাতগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো পরে দেখছি কি ওরটাও ভীষণ সুন্দর কালার এসছে, এখন ও ডান্স করছে, উই আম্মা হায় হায় মর গই, এই গানটাতে ও ডান্সটা করছিল। গানটা আমি দিতে পারিনি, কারণ গানটা দিলেই তো কপিরাইট চলে আসবে, আর সবার সামনে যেহেতু করছিল একটু লজ্জা লাগছিল ওর, সে কারণে চলে আসছিল। আর ও একটু লাজুক, মানে সবার সাথে হঠাৎ করে ফ্রি হতে পারে না, কিছুটা সময় হলে তারপরে। আর এই রিসোর্টটাকে ওরা এত সুন্দর করে সাজিয়েছে না, কি ভালো লাগছে চারপাশটা দেখতে। তো এই পাশটায় পুরো গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, তবে এগুলো আর্টিফিশিয়াল, তবে নিচে কিছু কিছু ফুল দিয়েছিল, আমরা বিয়ের দিন এসে দেখেছিলাম, আর সবগুলো মানে ফ্রেশ ফুল, এত সুন্দর লাগছিল। তাই আমরা লাস্টের দিকে তো ফুল তুলে মাথায়ও লাগিয়েছিলাম, তাই ভাবছিলাম যে আসার সময় যদি লাগাতাম তাও হতো। তো দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, তবে এই প্যান্ডেলটা ওরা আর বিয়ের দিন ইউজ করতে পারেনি, কেন কিনা বিয়ের দিন এত পরিমাণে ঝড় হয়েছিল, পুরো এই প্যান্ডেলটার এখানে জল জমে গেছিলো। তার সঙ্গে আরও হয়তো এখানে কোনো ইভেন্ট ওরা রাখতে চেয়েছিল, কিন্তু ও বিয়ে বৃষ্টির জন্য অনেক কিছুই ক্যান্সেল করতে হয়েছিল। এখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট হয়তো করেছিল, সেগুলো পরে ঘরে শিফট করে দিয়েছিল, কারণ সারাটা দিন তো বৃষ্টি হয়েছিল, তো সেই কারণেই। আর মেয়ের বিয়ে যেহেতু সেহেতু একটু তো মানে বৃষ্টির জন্য প্রবলেম হয়। ও পুরোটা ওপেন প্যান্ডেল করেছিল, আর প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, ভীষণ সুন্দর হয়েছে। বিয়ের দিন তোমাদের আমি পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো, আর এগুলো লাইটগুলো জ্বললে আরও বেশি সুন্দর লাগবে। তো চলো এবার আমাদের মেহেন্দির কিছু ছবি দেখে নেয় তোমরা, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।